আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ রওনা দিছি মনোহরগঞ্জের উদ্দেশ্যে। হুন্ডা সহ পাঁচটা পিক আপ, আমরা ভুগুই থেকে পাঁচটা পিক আপ রওনা দিছি, সকলে মিলে যাচ্ছি। এই যে এক এক করে গাড়ি যাইতেছে, আমরা সকলে মিলে আলহামদুলিল্লাহ রওনা দিছি। আমরা পিক আপগুলো পিছনে আছে, এখনো আসতেছে ধীরে ধীরে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের পিক আপগুলো আসতেছে একে একে, একে একে সকলগুলো আসতেছে। আরেকটা আছে, আরেকটা আছে। সফল হোক, সফল হোক। একে একে সকল গাড়িগুলো যাচ্ছে। সাথে আছে আমাদের মালিক। হ্যাঁ, একটু দূরে পড়লে কুয়াশার জন্য আর বোঝা যায় না, আমগরে ক্লিয়ার দেওয়া যায়। জিন্দাবাদ, জিন্দাবাদ।